নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন।
Krishna Krishna
আজকে আমি খুব সুন্দর একটি আলোচনা করব আপনাদের সাথে এবং আলোচনা করব শ্রী শ্রী মায়াপুরের
Hare Ram
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কৃপাধন্য শ্রীমৎ গৌর গোবিন্দ স্বামী মহারাজের কর্তৃক সম্পাদীয় প্রবন্ধাবলী অনুবাদক আদিপুরুষ দাসের রচয়িতা ভগবানকে জানার উপায়। এবং আজকে আমরা এখান থেকে একটি খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অতিথি সেবা গৃহস্থের ধর্ম।
কৃষ্ণ Krishna Krishna
ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে অর্জুনকে বর্ণাশ্রম বিভাগ যোগ সম্বন্ধে শিক্ষা প্রদান করেছিলেন। এই বর্ণ বিভাগ ও আশ্রম বিভাগ জীবনে স্বাভাবিক গুণ ও কর্ম অনুযায়ী করা হয়েছে। তবে এটির একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রীতিবিধান করা। আমরা পূর্বে বর্ণ ও আশ্রম বিভাগ সম্বন্ধে বহু কথা বলেছি, তাই এখানে এইসব আর পুনরাবৃত্তি না করে বিশেষভাবে আশ্রম বিভাগের অতি গুরুত্বপূর্ণ বিভাগ গৃহস্থাশ্রমে অতিথি সেবায় কিরূপে গৃহস্থের এক প্রধান সেবা সেই সম্বন্ধে কিছু আলোচনা করতে প্রয়াস করেছি, মানে লেখক বলছেন। সমস্ত প্রামাণিক বৈদিক শাস্ত্রে স্ব স্ব বর্ণ ও আশ্রম বিভাগের মাধ্যমে ভগবান হরির প্রীতিবিধানের কথা বলা হয়েছে। তবে সর্ববেদান্ত শিরোমণি শ্রীমদ্ ভগবদ গীতার থেকে এই সম্বন্ধে বলা হয়েছে, ব্যক্তি বর্ণ মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এবং আশ্রম মানে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ ও সন্ন্যাস বিভাগ অনুযায়ী নিজের নির্দিষ্ট ধর্ম পালন করার দ্বারা যে সর্বোচ্চ পূর্ণতা বা সিদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে সেটাই হচ্ছে হরিতোষণ। এই বর্ণ ও আশ্রম ধারার সামাজিক ব্যবহারকে সুব্যবস্থিত করার জন্যই তথা তা থেকে ক্রমশ আত্ম অনুভূতি লাভ করার জন্যই উদ্দিষ্ট। এই বর্ণাশ্রম ধর্মের পরিপূর্ণতা ভগবান শ্রীহরির সন্তোষ বিধানের দ্বারাই সংঘটিত হয়ে থাকে। যেহেতু অদ্বয় সত্যকে উপলব্ধি করাই হচ্ছে জীবনের চরম উদ্দেশ্য, তাই ব্যক্তির সমস্ত কর্ম তদনুরূপ হওয়া উচিত। গৃহেতে পুরুষ মানে গৃহস্থ ও স্ত্রী মানে গৃহিণী উভয় পূর্ণ কৃষ্ণ চেতনায় অর্থাৎ সম্পূর্ণ কৃষ্ণৈক শরণাগত শরণ্যত্ব আচরণ করে ভগবানের প্রীতিবিধান করা একান্ত প্রয়োজনীয়। এই উপায় ভগবান কৃষ্ণের প্রতি রতিজাত করতে পারলে গৃহাস গৃহস্থাশ্রম সফল হয়। নচেত সেই পুরুষ বা স্ত্রী শরীর ধারণার বশবর্তী হয়ে গৃহাসক্তি বৃদ্ধি করে প্রকৃত ভগবত সেবা হতে বঞ্চিত হয়। এই অনিত্য অস্থায়ী ক্ষণভঙ্গুর জড়শরীর যে কোনো মুহূর্তে ধ্বংস হতে পারে। তাই এটি লাভ করে যে এর মাধ্যমে ভগবানের সেবায় নিযুক্ত না হয়ে সে প্রকৃতপক্ষে কৃষ্ণাসক্তি বৃদ্ধি না করে শরীরাসক্তি বৃদ্ধি করে থাকে। তাই জন্যই বলা হয়েছে যে বিমূঢ়া স্ত্রীলোক আপনার মানে ভগবানের পাদপদ্মের মকরন্দ অঘ্রাণ করেনি, সে স্ত্রীলোকেই চর্ম, শ্মশ্রু, রোম, নখ ও কেশাচ্ছন্ন এবং অভ্যন্তরে মাংস, অস্থি, রক্ত, কৃমি, বিষ্ঠা, কফ, পিত্ত ও বায়ু পরিপূরিত জীবিত সপ্তুল্য শরীরধারী পুরুষধামকে, মাফ করবেন, পুরুষাধমকে এই আমার কান্ত এই রূপ জ্ঞানের সেবা করে থাকে। এই প্রকার শরীরাসক্ত প্রাকৃত দাম্পত্য সুখাভিলাষী সকাম গৃহীর নিন্দা শাস্ত্র করা হয়েছে, শাস্ত্রতে করা হয়েছে। কারণ এর ফলে যে তার প্রকৃত কর্তব্য পথ থেকে বিচ্যুত হয়, মহামায়ার শিকার হয়। শ্রীমদ্ ভগবতে দশম স্কন্ধে এই সম্বন্ধে প্রাঞ্জলভাবে বর্ণনা করে বলা হয়েছে, সকাম ভক্তদেরকে নিন্দা করে বলেছে যে সব কামাত্মা প্রাকৃত দাম্পত্য সুখ ভোগার্থে তপস্যা ও কঠোর ব্রতাচরণ দ্বারা মুক্তির অধীশ্বর, অর্থাৎ আমার মা ভগবানের উপাসনা করে তারা নিশ্চিন্ত রূপে আমার মায়াতে মোহিত হয়ে থাকে। এই প্রকার মায়াগ্রস্ত তথাকথিত গৃহস্থের গৃহ হচ্ছে অসৎ গৃহ। তাই তো একান্তভাবে বর্জনীয়। শ্রীমদ্ ভগবতে চতুর্থ স্কন্ধেও এই প্রকার গৃহ কিরূপে পরিত্যাজ্য তা বর্ণনা করা হয়েছে। যে সকল গৃহ তীর্থপাদ মহাভাগবতদের পাদোদক বর্জিত, সেই সকল গৃহ অখিল সমৃদ্ধিতে পরিপূর্ণ হলেও সর্পদের আবাসস্থল বৃক্ষসমূহ তুল্য। যেমন সর্পবাসকারী বৃক্ষ সদা সর্বদা পরিত্যক্ত, ঠিক সেইরূপ যে সমস্ত গৃহ তীর্থপাদ ভক্ত মহাজনের পাদপদ্মের স্পর্শ দ্বারা অভিষিক্ত হয়নি, তা যতই ইন্দ্রিয় সুখকর বিষয়বস্তুতে পরিপূরিত হলেও তা বর্জনীয়।
এটি উপস্থাপন করবার তাৎপর্য হচ্ছে এই যে গৃহস্থাশ্রমে গৃহস্থ ভগবান বিষ্ণু এবং তার ভক্তদের সেবা করা উচিত। এটি স্বয়ং ভগবান কৃষ্ণ দ্বারকা লীলাতে প্রদর্শন করেছিলেন, যখন তিনি ষোলো হাজার একশো মহিষী এবং আটজন পাট মহিষীর সঙ্গে দ্বারকাধীশ হিসাবে লীলা করেছিলেন। তখন তার বাল্যসাথী সুদামা, যিনি গুরু সান্দীপনীর গুরুকুল আশ্রমে একসময় তার সহপাঠী ছিলেন, তিনি তার পত্নীর দ্বারা প্ররোচিত হয়ে বন্ধু দর্শন লালসায় দ্বারকা রাজপ্রাসাদে উপস্থিত হয়েছিলেন। তার আগমনের বার্তা দ্বারী কৃষ্ণকে অবগত করার পর স্বতন্ত্র ইচ্ছাশক্তির অধিকারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বাল্যবন্ধু সুদামাকে স্বাগত সম্বর্ধনা জানাবার উদ্দেশ্যে দ্বার দেশে উপস্থিত হয়েছিলেন। কেবল তাই নয়, বন্ধুকে যথোচিত আদর অভ্যর্থনা জানিয়ে তাকে প্রগাঢ়ভাবে আলিঙ্গন করলেন। তারপর তাকে নিয়ে নিজের আসনে বসালেন এবং নিজে তার জন্য নানা প্রকার খাদ্য, ফল ও পানীয় আনলেন। এক পূজ্য অতিথিকে সম্বর্ধনা করার সময় যেরূপ করা যায়, ঠিক সেইরূপ ভাবে ভগবান শ্রীকৃষ্ণ আচরণ করেছিলেন। তিনি প্রথমে ব্রাহ্মণদের পাদধৌত করে দিলেন এবং বিশুদ্ধিকরণের জন্য নিজের মস্তকের উপর সেই জল সিঞ্চন করলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের শরীরে চন্দন, অগরু আদি লেপন করলেন এবং সেই সঙ্গে অতি সুগন্ধিত ধূপ ও দীপ জ্বালিয়ে আরতিও করলেন। এইভাবে তিনি ব্রাহ্মণকে যথোপযুক্ত সম্বর্ধনা জানানোর পর এবং ব্রাহ্মণ খাদ্য পানীয় গ্রহণ করার পর ভগবান শ্রীকৃষ্ণ তার দুর্বল শরীর ও অপরিষ্কার বস্ত্র পরিধানকারী ব্রাহ্মণ বন্ধুকে নিজের শয্যায় উপবেশন করালেন এবং লক্ষ্মীদেবী স্বয়ং তাকে চামর ব্যঞ্জন করলেন। তারপর তিনি উভয় গুরুগৃহে শিক্ষা গ্রহণের সময় কথা তথা পারিবারিক কুশলতা সম্বন্ধে জিজ্ঞাসা করে বিশ্রাম নেওয়ার জন্য তাকে অনুরোধ করলেন। ব্রাহ্মণ বিশ্রাম নেওয়ার সময় ভগবান স্বয়ং শ্রী হস্তে তার পদ মর্দন করতে লাগলেন। তারপর যখন বন্ধু বিদায় নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন, তখন তিনি লক্ষ্মীগণ সহ বিদায় সূচক অভিনন্দন জানাবার জন্য কিয়ৎ দূর তার পশ্চাৎ পশ্চাৎ অনুগমন করেছিলেন। তবে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরম পুরুষ ভগবান হয়েও অতিথির অমর্যাদা করেননি, কারণ তিনি যদি আচরণ করে শিক্ষা না দেবেন তাহলে অন্যেরা তো কেমনই বা পালন করবেন।
তাহলে অন্যেরা তা কেমনই বা পালন করবেন? শ্রীমদ্ ভগবদ গীতাতেও এই সম্বন্ধেও উপদেশ দেওয়া আছে। একজন বিশিষ্ট ব্যক্তি যা করেন সাধারণ লোকেরা তা অনুসরণ করেন। তিনি তার স্বীয় আচরণের দ্বারা যে প্রকার কার্য করে যান বা কার্যের যে মান নির্ধারণ করেন, সমগ্র পৃথিবী তা অনুসরণ করে। কেবল যে ভগবান স্বীয় আচরণের মাধ্যমে এই শিক্ষা প্রদান করেছেন তা নয়, তার পাদপদ্মে আশ্রিত ভক্ত মহাজনরাও সেই রূপ আচরণের মাধ্যমে জগতে অনুরূপ শিক্ষা প্রদান করেছেন। শ্রীমদ্ ভগবত মহাপুরাণে বর্ণিত বিভিন্ন ভগবত ভগবত ভক্তি পরায়ণ রাজা মহারাজারা অতিথিদেরকে উপযুক্ত সম্মান প্রদর্শন করেছেন। পৃথু মহারাজের চরিত্র এবং রাজা রন্তিদেবের উপাখ্যানই হচ্ছে এটি প্রকৃষ্ট উদাহরণ। শাসন বিভাগে থেকেও তারা অতিথি সেবাকে জীবনের ব্রত বলে গ্রহণ করেছিলেন। তাই প্রকৃতপক্ষে যেই গৃহে গৃহস্থ অতিথির সেবার জন্যই সদা তৎপর, সেটাই হচ্ছে যথার্থ গৃহা গৃহস্থাশ্রম। পৃথু মহারাজ শশাগরা পৃথিবীর অদ্বিতীয় সম্রাট হয়েও অতিথি সেবাতে অনাদর করেন। তিনি গৃহস্থাশ্রম সম্বন্ধে সনত কুমারাদি ভগবত ঋষিদেরকে বলেছিলেন, সমগ্র পৃথিবীর একছত্র রাজ চক্রবর্তী শ্রী পৃথু মহারাজ বললেন, যাদের গৃহে আপনাদের মতো পূজ্যতম সাধুদের সেবাযোগ্য জল, তৃণ, ভূমি, গৃহস্বামী ও ভৃত্যাদি সেবা সম্ভার বর্তমান থাকে, তারাই প্রকৃত গৃহস্থ, নির্ধন হলেও ধন্য। তাই বর্ণ বা আশ্রম যে কোনো বিভাগের অন্তর্গত হলেও ব্যক্তি সর্বদা পরমেশ্বর ভগবান বিষ্ণুর সন্তোষ বিধান করাই হচ্ছে সর্বদা কর্তব্য। আবার এই প্রকার দৈব বর্ণাশ্রম তার ধারা সম্বন্ধে বিষ্ণু পুরাণেতেও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান বিষ্ণু বর্ণ ধর্ম, আশ্রম ধর্ম আচরণকারী পুরুষ দ্বারা আরাধিত হন। বর্ণাশ্রম চার মাফ করবেন বর্ণাশ্রমাচার ব্যতীত তাকে সন্তুষ্ট করার জন্য কোনো উপায় নেই। তাই মানব মাত্রকে মহাজন কর্তৃক প্রদর্শিত বর্ণ ও আশ্রম বিভাগের ধারা পালন করা সর্বদা কর্তব্য। এইরূপ একজন ভক্ত মহাজনের চরিত্র শ্রীমদ্ ভগবতের নবম স্কন্ধে বর্ণিত আছে। এক সময় রাজা রন্তিদেব নামক একজন ভগবত ভক্তি পরায়ণ রাজা ছিলেন। তিনি সর্বভূতে ভগবত ভাব দর্শন করতেন। তাই যাবতীয় অর্থ দ্বারা কায় মনোবাক্যে তিনি ভক্ত ভগবানের সেবায় নিযুক্ত ছিলেন।
এমনকি তিনি তার আহার্য খাদ্যবস্তু পর্যন্ত অন্যকে প্রদান করে স্বয়ং সপরিবারে অনাহারে দিন যাপন করতেন। কোনো কোনো সময় তিনি কেবলমাত্র জল পান করে আটচল্লিশ দিন অতিবাহিত করেছিলেন। রন্তিদেবের কোনো প্রকার বিষয় চেষ্টা ছিল না। দৈবক্রমে যা স্বেচ্ছা উপস্থিত হয় তাই তিনি গ্রহণ করতে ইচ্ছা করতেন। আবার দৈবলব্ধ যা কিছু পেতেন তাও তিনি সংগ্রহ করে রাখতেন না, সর্বস্ব দান করতেন। তার ফলে আত্মীয় পাল্যবর্গের সহ অত্যন্ত ক্লেশ প্রাপ্ত হতেন। ক্ষুধা তৃষ্ণায় তার শরীর কম্পমান হতো, তথাপি তিনি সহিষ্ণুতা অবলম্বন করে জলও পান করতেন। একদা এইভাবে তার আটচল্লিশ দিন গত হয়েছিল। একদিন প্রাতকালে যদিচ্ছাক্রমে ঘৃত পায়সাদি সুন্দর ভোগদ্রব্য এবং পানীয় জল উপস্থিত হয়েছিল। ভোজনকাল উপস্থিত হওয়ায় রন্তিদেব ভোজন করতে যাচ্ছিলেন। এমন সময় এক ব্রাহ্মণ অতিথি এসে উপস্থিত হলেন। রন্তিদেবের আর আহার করা হলো না। তিনি সব অন্ন অতিথিকে বিভাগ করে দিলেন। ভোজনান্তে বিপ্র খুশি হয়ে চলে গেলেন। রন্তিদেব অবশিষ্ট অন্ন ভোজন করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় আর একজন শূদ্র অতিথি এসে উপস্থিত হল। তিনি তাকে অবশিষ্ট অন্ন ভাগ করে দিলেন। ভোজনান্তে শূদ্র চলে গেল। রন্তিদেব তারপর অবশিষ্ট অন্ন সপরিবার ভোজন করতে মনস্থ করলেন। কিন্তু সেই সময় কুকুর পরিবেষ্টিত হয়ে আরো একজন অতিথি এসে উপস্থিত হলো। সুতরাং তিনি অবশিষ্ট দ্রব্য সেই অতিথিকে বিভাগ করে দিলেন। পরিশেষে কেবল পানীয় জল মাত্র অবশিষ্ট ছিল। রন্তিদেব সেই জল পান করে পিপাসা নিবৃত্ত করতে মনস্থ করলেন, কিন্তু তাও আর হতে পারল না। সেই সময় আরো একজন পিপাসাতুর অতিথি এসে উপস্থিত হলো। রন্তিদেব সেই অবশিষ্ট জলও তাকে প্রদান করলেন। ভগবান স্বয়ং তার ভক্তের সহিষ্ণুতা সর্বসাধারণের মধ্যে প্রচার করার জন্য এই লীলার অভিনয় করেছিলেন। অবশেষে তিনি ভক্ত রন্তিদেবকে স্বয়ং রূপ প্রদর্শন করিয়ে অন্তরঙ্গ সেবার অধিকার প্রদান করলেন। অনুরূপ শিক্ষাও শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তাবতার লীলাতে প্রকাশ করেছে। যখন গৌড় দেশের ভক্তরা রথযাত্রার সময় জগন্নাথ পুরীতে আগমন করতেন ও উৎসব সমাপনান্তে স্ব স্ব গৃহেতে প্রত্যাবর্তন করতেন, তখন তারা শ্রীমান মহাপ্রভুকে তাদের কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করায় মহাপ্রভু বলেছিলেন, প্রভু কহে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন, দুই কর শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। তাই তিনি বৈষ্ণব বা ভক্ত মহাজনের সেবাকে অগ্রাধিকার দিয়েছিলেন অগ্রাধিকার দিয়েছিলেন এবং গৃহী বৈষ্ণবদের জন্য এটি সর্বদা করণীয় বলে উপদেশও প্রদান করেছিলেন।
গৃহস্থ মাত্রেই শ্রীমন মহাপ্রভুর উপদেশ অক্ষরে অক্ষরে পালন করে অতিথি সেবায় ব্রতী হয়ে নিজের বহুমূল্য মানব জীবন এবং তদুপরি আদর্শ গার্হস্থ্যাশ্রমে প্রতিটি কার্য জীবনে পালন করা একান্ত বিধেয়। অসংখ্য ধন্যবাদ যারা যারা এই সুন্দর আলোচনায় যোগদান করেছেন। মাঝে মধ্যে আমার কথাটা একটু জড়িয়ে গেছে, কোথাও কোথাও উচ্চারণ আটকে গেছে, কিন্তু সেটা আমি ঠিক করে নিয়েছি। তাও আমি আপনাদের কাছে, আমার বাবা মার কাছে এবং ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। Ramakrishna TV YouTube channel কিভাবে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন। আমি সবসময় চেষ্টা করে যাব আপনাদের সঙ্গে কিছু ভালো কিছু দেখানোর, ভালো কিছু প্রেজেন্ট করার। তাই একটাই কথা বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।